কি মশাই, আবার যেই কে সেই? শ্রীনগর ফিরে এসে আমরা সকালে বোটের উপরের ডেকে বসে চা খাচ্ছিলাম। এমন সময় লালমোহনবাবু মন্তব্যটা করলেন। যেই কে সেই, বলল ফেলুদা, যা বুঝছি ছুটি ভোগ মানেই দুর্ভোগ। ক্রাইম যেন আমাদের পিছনে ওত পেতে থাকে, একটু আরাম করলেই ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। তবে এবার যেরকম হতভম্ব হয়েছি সেরকম কখন হয়েছি বলে মনে পড়ে না। কোনো খুঁটিই যেন খুঁজে পাচ্ছি না যেটা ধরে একটু এগোবো, সব অন্ধকার। তারপর কিছুক্ষণ চুপ থেকে চাটা শেষ করে একটা চারমিনার ধরিয়ে বলল, সুশান্তবাবুকে বলতে হবে একবার যদি মিস্টার মল্লিকের ডায়েরিগুলো দেন। ও ডায়েরি দিয়ে আপনার কি লাভ? জিজ্ঞেস করলেন লালমোহনবাবু। কি সে কি কাজ দেয় তা আগে থেকে কেউ বলতে পারে? অবশ্য মিস্টার মল্লিকের রাজি হওয়া চাই, সেটা সুশান্তবাবুকে একবার জিজ্ঞেস করতে হবে। তা সে তো এখনই পারেন, ওই তো সুশান্তবাবু। সত্যিই দেখি ভদ্রলোক শিকারা করে বুলেভার্ডের দিকে ফিরছেন, সঙ্গে কিছু খরিদ করা জিনিসপত্র। ফেলুদা ডেকের রেলিংয়ের পাশে ঝুঁকে পড়ে ডাক দিল, ও মশাই, এক মিনিট এদিকে আসতে পারেন? শিকারাটা আমাদের বোটের কাছে চলে এলো। ফেলুদা বলল, মিস্টার মল্লিকের ডায়েরিগুলো কি আপনি সঙ্গে এনেছেন? সবগুলো? বললেন সুশান্তবাবু। 24টা আছে। ওগুলো দু তিনটে করে ধার নিতে পারি? মল্লিক ফ্যামিলি সম্বন্ধে আরেকটু জানতে না পারলে আমি এই নতুন পরিস্থিতির ঠিক কিনারা করতে পারছি না। আমার মনে হয় ডায়েরিগুলো পড়লে কিছুটা সুবিধা হতে পারে। সুশান্তবাবু বললেন, আমি একবার সাহেবকে জিজ্ঞাসা করি। নিশ্চয়ই, আমার মনে হয় না উনি কোনো আপত্তি করবেন, কারণ আপনারা তো সবই শুনেছেন ওর মুখ থেকে। আধা ঘন্টার মধ্যে সুশান্তবাবু 4টে পুরনো ডায়েরি সঙ্গে নিয়ে আমাদের হাউসবোটে এসে হাজির। বললেন, এক কথায় রাজি হয়ে গেলেন। বললেন, জীবনী যখন বেরোবে তখন তো সবই জানাজানি হয়ে যাবে, কাজেই এখন পড়তে দিতে আর কি আপত্তি থাকতে পারে। আর ক্রাইমের কথাই যদি হয় তাহলে সবই তো খবরের কাগজের রিপোর্টে বেরিয়েছে। ফেলুদা বলল, এগুলো দেখা হয়ে গেলে আরেক সেট আমি আপনার কাছ থেকে চেয়ে আনব। তোপসে, তুই আর লালমোহনবাবু বরং যা, মানসবল লেকটা দেখে আয়, আমি এখন একটু ঘরে বসে কাজ করব। ভালো কথা, বললেন সুশান্তবাবু, আপনারা পেহেলগাম যাবেন না? ইচ্ছে তো আছে। কবে যাবেন? আমার মনে হয় আমাদের সঙ্গে গেলেই ভালো, আমরা পরশু যাচ্ছি। Very good. Manasbal লেকের মতো স্বচ্ছ জল আমি আর কোনো লেকে দেখিনি। জলের একেবারে তল অবধি উদ্ভিদ দেখা যায়, ভারী অদ্ভুত লাগে দেখতে।
লালমোহনবাবু দৃশ্য উপভোগ করলেন ঠিকই, কিন্তু বুঝতে পারছিলাম মাঝে মাঝে ওর ফেলুদার তদন্তের কথা মনে পড়ে যাচ্ছে। একবার বললেন, তোমার দাদা ওই ডায়েরিগুলো পড়ছেন কেন জানি না, যাদের একবার ফাঁসি হয়ে গেছে তারা তো আর খুন খারাপি করতে পারবে না। আমি বললাম, সেটা ফেলুদাকেই বুঝতে দিন না। মানসবল শ্রীনগর থেকে 18 মাইল দূরে। আমাদের ফিরতে ফিরতে হয়ে গেল সন্ধ্যা। ফেলুদা দেখলাম বৈঠকখানায় সোফায় বসে তখনও ডায়েরি নিয়ে পড়ছে। বলল সারা দিনে 12টা ডায়েরি পড়ে শেষ করেছে এবং সবকটাই নাকি ইন্টারেস্টিং। কোনো কাজ হলো কি জিজ্ঞেস করলেন জটায়ু। ফেলুদা বলল, কাজ কিসে হয় সেটা অনেক সময় আগে থেকে বোঝা যায় না। আপাতত আমার কাজ হচ্ছে তথ্য সংগ্রহ করা। নতুন তথ্য কিছু বেরিয়েছে, শুধু ডায়েরি থেকে নয়। যেমন বিজয়বাবু বলেছেন যে সেদিন যে উনি ঘাড়ে ধাক্কা খেয়েছিলেন তখন একটা ঠান্ডা ধাতব স্পর্শ অনুভব করেছিলেন। আমার মতে সেটা আংটি ছাড়া আর কিছুই হতে পারে না। তবে তাতেও যে খুব সুবিধে হচ্ছে তা নয়, কারণ আংটি এখানে তিনজন পরেন, সুশান্তবাবু, মিস্টার সরকার আর প্রয়াগ। আর যদি এ দলের বাইরে কেউ থাকে তাহলে তো চমৎকার, তাহলে আমাদের কোনো তদন্তই কাজ দেবে না। কিন্তু সেরকম দল কি বেশি ছিল জিজ্ঞেস করলেন লালমোহনবাবু। তা ছিল না ঠিকই, আমার তো একটিও মনে পড়ছে না। একটি ছিল পাঞ্জাবি দল, তবে তাদের পাঁচজনের মধ্যে তিনজনই ছিল ঘোড়ার পিঠে। আশা করি আর কোনো গোলমাল হবে না। আপনার মুখে ফুলচন্দন পড়ুক। ভূস্বর্গে এসে এসব ঝামেলা ভালো লাগে না, বিশেষ করে যখন বুদ্ধি খাটাবার কোনো স্কোপ পাওয়া যাচ্ছে না। পাহেলগাম যাবার আগে আমরা শ্রীনগরে আর একদিন ছিলাম। তার মধ্যে ফেলুদা মিস্টার মল্লিকের বাকি ডায়েরিগুলো পড়া শেষ করে ফেলল। কি বুঝলেন জিজ্ঞেস করলেন জটায়ু। ফেলুদা বলল, অন্তত 6টা প্রাণদণ্ড সম্পর্কে উনি নিশ্চিত যে সেগুলো অন্যায়ভাবে দেওয়া হয়েছে এবং সেগুলোতে তিনি ভুল করেছেন। এই 6টা কেসেই কারাদণ্ড দেওয়া উচিত ছিল। একটি বিশেষ কেস, সেখানে আবার আসামি হচ্ছেন কাশ্মীরি, নাম সঙ্গু। সেখানে ফাঁসির হুকুম দেওয়ার পরে মল্লিকের খুব অনুশোচনা হয়। তারপরেই অবশ্যই ওর অ্যানজাইনার পেইন আরম্ভ হয় এবং উনি কিছুদিনের মধ্যে রিটায়ার করেন। পাহেলগাম শ্রীনগর থেকে 60 মাইল। লিডার উপত্যকায় ছোট্ট শহর। এক পাশ দিয়ে খরস্রোতা লিডার নদী বয়ে গেছে, তাতে সাহেবরা ট্রাউট মাছ ধরে। শহরের উত্তর পূর্ব দিকে বরফের পাহাড় দেখা দেয়। আগে এখানে হোটেল টোটেল ছিল না, এখন অনেক হয়েছে। তবে এখনও ইচ্ছে করলে তাঁবু ভাড়া নিয়ে নদীর ধারে থাকা যায়। আমরা সেভাবেই থাকবো বলে ঠিক করলাম। 4টে ট্যাক্সি করে আমরা সবাই বেরিয়ে পড়লাম। চমৎকার পাহাড়ি রাস্তা দিয়ে 12টার মধ্যে আমরা পাহেলগাম পৌঁছে গেলাম।
শহরটা একপেশে, নদীর পশ্চিম দিকে শুধু পাহাড়, বাড়িঘর তোর কিছুই নেই। আর পূব দিকে পাহাড়ের গায়ে ছড়িয়ে আছে হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট নিয়ে ছবির মতো শহর। আমাদের তাঁবুর জন্য আগেই বলা ছিল। গিয়ে দেখি যে তাঁবু খাটাবার তোড়জোড় শুরু হয়ে গেছে। এ তাঁবু স্পেশাল ধরনের মজবুত তাঁবু, এতে dining room, bedroom, attached bathroom সবই আছে। আমাদের একটা তাঁবু আর মল্লিকদের দুটো। সামনেই 20 হাতের মধ্যে দিয়ে তোড়ে বয়ে চলেছে লিডার নদী। তার একটানা শব্দ কখনো থামে না। লালমোহনবাবু হলিউডের ছবির কথায় চলে গেলেন। বললেন, মশাই, একমাত্র ওয়েস্টার্ন ছবিতেই এরকম আউটডোর লাইফ দেখেছি। আমাদের আবার কোনোদিন এরকমভাবে থাকতে হবে ভাবতে পারিনি। দুপুরে তাঁবুতে লাঞ্চ খেয়ে সবে বাইরে বেরিয়েছি, এমন সময় দেখি সুশান্ত সোম আমাদের তাঁবুর দিকে আসছেন। লাঞ্চ শেষ? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। হ্যাঁ, বলল ফেলুদা। এখান থেকে 8 মাইল দূরে চন্দনওয়াড়ি বলে একটা জায়গা আছে, জানেন তো? যেখানে একটা বরফের ব্রিজ আছে, যেটা সারা বছর থাকে। হ্যাঁ, সেটা দেখতে যাবার মতলব করছেন নাকি? গেলে সবাই একসঙ্গে গেলেই তো ভালো হয়। তবে আজই সবে এলাম, আজ ভাবছিলাম পাহালগামটাই ঘুরে দেখব। চন্দনওয়াড়ি কাল গেলে হয় না? আমাদেরও সেই আইডিয়া, আমি শুধু আপনাদের ইনভাইট করতে এলাম। ফেলুদা বলল, অবশ্যই একসঙ্গে যাব, আমাকে ছাড়া বোধহয় আপনাদের আর চলবে না। এর মধ্যেই যা একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে গেল, এটাকে তো অ্যাটেম্পট মার্ডার ছাড়া আর কিছুই বলা যায় না। বিজয়বাবুর খুব ভাগ্য ভালো যে উনি বেঁচে গেলেন। তাহলে কাল 2টো নাগাদ যাওয়া যাক। এখান থেকে 8 মাইল ঘোড়া করে যেতে হয়, লাঞ্চ করে বেরিয়ে পড়া যাবে। প্রয়াগ, প্রয়াগ! মিস্টার মল্লিক ডাকতে ডাকতে তাঁবু থেকে বেরিয়ে এসেছেন। তার চোখে ভ্রুকুটি। এদিকে প্রয়াগ সামনেই নদীর ধারে হাত মুখ ধুচ্ছে। বোধহয় নদীর শব্দের জন্য শুনতে পাচ্ছে না, বলল ফেলুদা। না, বললেন মিস্টার মল্লিক, ও এমনিতেই কানে একটু খাটো, তিনবার না ডাকলে উত্তর দেয় না। প্রয়াগ এবার ডাক শুনে মনিবের কাছে দৌড়ে গেল। যাও, আমার লাঠিটা নিয়ে এসো। হুজুর, বলে প্রয়াগ তাঁবুর ভিতরে চলে গেল। কিছুক্ষণ থেকেই দেখছিলাম ফেলুদা প্রয়াগকে এক দৃষ্টি লক্ষ্য করছে। কেন সেটা ঠিক বুঝতে পারলাম না। ইতিমধ্যে তাঁবুটা থেকে বিজয়বাবু আর মিস্টার সরকারও বেরিয়ে এসেছেন। সরকার এদের সঙ্গে ছাড়েননি, মনে হয় পুরো ট্যুরটাই এদের সঙ্গে ঘুরবেন। আমরা কাল চন্দনওয়াড়ি যাচ্ছি, বললেন সুশান্তবাবু। সকলে প্রস্তাবে সায় দিল। ফেলুদা বলল, তোরা দুজনে ডেক চেয়ার নিয়ে নদীর ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ কর, আমি একটু পাহাড়ি পথে ঘুরে আসি, মাথাটা একটু পরিষ্কার করা দরকার। কতক্ষণের জন্য যাবে? আমি জিজ্ঞেস করলাম। এই ঘন্টাখানেক, বলল ফেলুদা।
সঙ্গে আপনার বিশ্বস্ত অস্ত্রটি আছে তো? তা আছে। ফেলুদা চলে গেল। লালমোহনবাবুর মাথায় একটা নতুন গল্পের প্লট এসেছে, সেটা আমাকে শুনিয়ে পরখ করে দেখে নিলেন। আমি আবার কিছু ইমপ্রুভমেন্ট সাজেস্ট করলাম। এই করতে করতে প্রায় ঘন্টা দেড়েক পেরিয়ে গেল। নদীর ধারে বসে থাকলে বোরিং লাগে না, তাই সময়টা বেশ কেটে যাচ্ছিল। এমন সময় লালমোহনবাবু বললেন, 2 ঘন্টা হতে চলল, তবু তোমার দাদা এলেন না। সত্যিই তো, এটা আমার খেয়ালই হয়নি। কি করা যায় বলো তো? ফেলুদার সঙ্গে থেকে থেকে আমারও অভ্যেস হয়ে গেছে মুহূর্তের ডিসিশন নেবার। আমি উঠে পড়লাম, চলুন ওকে খুঁজতে বেরোই। চলো। ফেলুদা কোন রাস্তা ধরেছে সেটা আমরা জানতাম। আমরা দুজনেই সেই পাহাড়ি পথে চড়াই ধরে রওনা দিলাম। পাইন বনের মধ্যে দিয়ে পথ, পরিবেশ চমৎকার, কিন্তু আমাদের সেসব উপভোগ করবার মতো মনের অবস্থা নেই। ফেলুদা বলেছিল 1 ঘন্টায় ফিরবে, এ বিষয়ে ওর কথার নড়চড় হয় না। কিছু একটা গণ্ডগোল নিশ্চয়ই হয়েছে। আধ ঘন্টা হাঁটার পরেই যা খুঁজছিলাম তা পেয়ে গেলাম। একটা ঝোপের ধারে মাটিতে হাত পা ছড়িয়ে পড়ে আছে ফেলুদা। আমার গলা মুহূর্তে শুকিয়ে গেল। লালমোহনবাবু পালস ধরেই বললেন, বেঁচে আছেন, কোনো চিন্তা নেই। ফেলুদাও নড়ে চড়ে উঠল। তারপরেই উঠে বসে মাথার পিছনে হাতটা দিয়ে মুখটা বিকৃত করে বলল, এবার মিস করেনি রে, একেবারে মোক্ষমভাবে লক্ষ্যভেদ। উঠতে পারবে? নিশ্চয়ই, ব্যথা তো মাথায়। ফেলুদা উঠে পড়ে আমাদের দুজনের কাঁধে ভর করে কয়েক পা হেঁটে বলল, ঠিক হ্যায়, হাঁটতে পারবো। কিন্তু কাউকে কি দেখতে পেলেন? তাহলে তো তদন্ত ফুরিয়ে যেত। সে লোক অত কাঁচা নয়, কটা দিন যাক, আর একটু মাথা না খাটালে চলছে না। রাত্রিরে মিস্টার মল্লিকের তাঁবুতে আবার প্ল্যানচেট হল। বলা হয়নি, এর মধ্যে শ্রীনগরে আরেকদিন প্ল্যানচেট হয়েছিল, যাতে আমরাও উপস্থিত ছিলাম। শাসমল বলে এক মৃত্যুদণ্ডে দণ্ডিত আত্মা এসে বলল যে সে সত্যিই খুন করেছিল। আজকের প্ল্যানচেটে ফেলুদা ডায়েরি পড়ে যার কথা বলেছিল সেই কাশ্মীরি মিস্টার মনোহর সপুর আত্মা নামানো হলো। আশ্চর্য মিডিয়াম, ডক্টর মজুমদার 10 মিনিটের মধ্যেই আত্মা চলে আসে। সপুর আত্মা প্রশ্ন করল, আমাকে কেন ডেকেছ? মিস্টার মল্লিক বললেন, তোমাকে প্রাণদণ্ডে দণ্ডিত করেছিলাম আমি, যে খুনের মামলার আমি ছিলাম জজ। সেটা আমি জানি। আমার বিশ্বাস হয়েছিল খুনটা তুমি করনি। খুন করেছিল হরিদাস ভগত, পুলিশ ভুল তদন্ত করেছিল, কিন্তু এখন আর তাতে কিছু এসে যায় না। কিন্তু আমি যে সেই 78 থেকে দুশ্চিন্তায় ভুগছি। তুমি কি আমার কাছে ক্ষমা চাও? হ্যাঁ। বেশ, করলাম তোমাকে ক্ষমা, কিন্তু আমার যেসব আত্মীয় বন্ধু জীবিত আছে তারা তোমায় ক্ষমা করেনি বা করবে না।
তাতে কিছু যায় আসে না, আমি তোমার ক্ষমা চাই। বেশ, ক্ষমা করলাম, আমি আসি। প্ল্যানচেট শেষ হলো। মিস্টার মল্লিক আবার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আমরা নিজেদের তাঁবুতে ফিরে এলাম। বালিশে মাথা রাখা 10 মিনিটের মধ্যেই ঘুম এসে গেল। সকালে কাঁধ ধরে ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখি ফেলুদা। তার মুখের ভাব দেখেই বুঝলাম কোনো একটা গুরুতর ব্যাপার ঘটেছে। মিস্টার মল্লিক খুন হয়েছেন। হ্যাঁ? এবার আমার চিৎকারে লালমোহন বাবুর ঘুম ভেঙে গেল। কাল মাঝরাত্রিরে বলল ফেলুদা, বুকে ছুরি মেরেছে। শুধু তাই না, খুনটাকে আরো পাকা করার জন্য মাথায়ও একটা ভারী কিছু দিয়ে মেরেছে। সব মিলিয়ে বিশ্রী ব্যাপার। এক লাফে বিছানা ছেড়ে উঠে পড়লাম। লালমোহনবাবুও উঠলেন। গায়ে দুটো গরম কাপড় চাপিয়ে দুজনেই তাঁবুর বাইরে চলে এলাম। ফেলুদা আমাদের খবরটা দিয়েই আবার বেরিয়ে গেল। মিস্টার মল্লিক খুন, ব্যাপারটা আমার বিশ্বাস হচ্ছিল না। মনের মধ্যে সব তালগোল পাকিয়ে যাচ্ছে। বাইরে দেখি সকলেই প্রায় তাঁবুর বাইরে দাঁড়িয়ে আছে। সকলেরই মুখ কালো। কথায় বার্তায় বুঝলাম বিজয়বাবু পুলিশকে খবর দিতে গেছেন। এখান থেকে শহর বেশি দূরে নয়, তাই পুলিশ আসতে বেশি সময় লাগা উচিত না। ডক্টর মজুমদারই সকালে উঠে ব্যাপারটা দেখেন। বিছানার চাদর রক্তাক্ত, সেটা ছুরির আঘাতের ফলে, কারণ মাথায় বিশেষ রক্তপাত হয়নি। অস্ত্রটা অবশ্য পাওয়া যায়নি। মনে মনে বললাম, এমন চমৎকার লিডার নদী থাকতে অস্ত্র ফেলার জায়গার অভাব কোথায়? নদী এখন সে ছুরিকে ভাসিয়ে কোথায় নিয়ে গেছে কে জানে। তবে শুধু যে খুন তা নয়, তার সঙ্গে চুরিও আছে। মিস্টার মল্লিকের ডান হাতের অনামিকায় একটা বহুমূল্য হীরের আংটি ছিল, তার এক গুজরাটি মক্কেলের দেওয়া। খুনি সেইটিও খুলে নিয়ে গেছে। ফেলুদা ডক্টর মজুমদারকে প্রশ্ন করছিল, কাল রাত্রে ভদ্রলোক শুয়েছেন কখন? আমাদের অনেক আগে, উনি 9টার মধ্যে খেয়ে শুয়ে পড়েন। আপনি তো ডাক্তার, দেখে বুঝতে পারছেন না কখন খুনটা হয়েছে? মনে হয় রাত 2টো 2:30 নাগাদ, তবে সেটা পুলিশের ডাক্তার এলে আরও সঠিকভাবে বলতে পারবে। রাত্রে কোনো শব্দ টব্দ শোনেননি? ঘুমের কোনো ব্যাঘাত হয়নি? আমার সচরাচর এক ঘুমে রাত কাবার হয়ে যায়। আমি একটু তাড়াতাড়ি উঠি, 6:30টায় উঠেই দেখি এই কাণ্ড। আমার আগে প্রয়াগ উঠেছিল, কিন্তু ওই দুর্ঘটনাটা লক্ষ্য করেনি। ও উঠেই তাঁবুর বাইরে চলে গিয়েছিল। কে খুন করতে পারে সে সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে? একেবারেই না। একটা পুলিশের জিপ এসে তাঁবুর কাছে থামল। বিজয়বাবু নামলেন, তার পিছনে একজন ইন্সপেক্টর। বিজয়বাবুর নির্দেশ অনুযায়ী ইন্সপেক্টরটি এগিয়ে গেলেন মিস্টার মল্লিকের তাঁবুর দিকে।
আমার নাম ইন্সপেক্টর সিং, বললেন ভদ্রলোক। আমি এই কেসটার চার্জ নিচ্ছি। Where is the dead body? Bijoybabu mister সিংকে নিয়ে তাঁবুর ভিতরে ঢুকলেন। আমরা বাইরেই রয়ে গেলাম। ইন্সপেক্টরের পিছন পিছন কয়েকজন কনস্টেবল, ফটোগ্রাফার ইত্যাদি এসব ব্যাপারে যেমন হয়ে থাকে ঠিক তেমনি ভাবেই কাজ শুরু করে দিল। এ জিনিস অনেকবার দেখেছি, তাই কৌতূহল মিটে গেছে। আর মিস্টার মল্লিকের মৃতদেহ দেখবার কোনো ইচ্ছে আমার ছিল না। খালি মনে হচ্ছিল কি আশ্চর্য, এই মল্লিক কতজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন, আর হয়তো কিছুদিনের মধ্যেই তার হত্যাকারীরও মৃত্যুদণ্ড হবে। ফেলুদা একা এক পাশে দাঁড়িয়ে আছে দেখে লালমোহনবাবু তার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার বলুন তো? ফেলুদা বলল, আমার মনের ভিতরে জ্বরটা আরও বেশ ভালো করে পাকিয়ে গেল। এই তো ব্যাপার, এখন পুলিশ যদি কিছু করতে পারে। আপনি নিজে কি হাল ছেড়ে দিলেন? তা কি হয়, আমি তো প্রথম থেকে সবগুলো ঘটনাই দেখেছি, পুলিশ তো আর তা দেখেনি। অবশ্যই ঘটনাগুলোর পরস্পরের সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা সেটাই হচ্ছে আসল প্রশ্ন। আমাকে যে পাথর ছুঁড়ে মেরেছিল আর বিজয়বাবুকে যে ঘাড় ধাক্কা দিয়ে ফেলেছিল, দুজনেই কি এক লোক? আর সেই লোকই কি এই খুনটা করেছে? হীরের আংটি চুরি যদি মোটিভ হয়ে থাকে তাহলে হয়তো বাইরের থেকে খুনটা করা হয়ে থাকতে পারে। কিন্তু ফেলুদা চুপ করে গেল। তারপর কিছুক্ষণ পরে বলল, ডাকাতির আইডিয়াটা অবশ্যই উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু আমার বিশ্বাস আমাদের চেনা লোকই কুকীর্তিটা করেছে। চেনা লোক বলতে? মিস্টার মল্লিকের সঙ্গে যারা এসেছেন, ইনক্লুডিং মিস্টার সরকার, কারণ তার ডান হাতের আঙুলে এস লেখা আংটিটার কথা ভুললে চলবে না। ইন্সপেক্টর সিং তাঁবু থেকে বাইরে বেরোলেন। ভদ্রলোক তিনটে তাঁবুর দিকে দেখিয়ে বললেন, এই সবগুলোই কি একই পার্টির তাঁবু? বিজয়বাবু বললেন, না, এই দুটো আমাদের, আর ওইটা মিস্টার মিত্তিরদের। Mister Mittir? He is a well known private investigator from Calcutta. Mister Singh ভ্রুকুঞ্চিত করে ফেলুদার দিকে এগিয়ে গেলেন। তারপর প্রশ্ন করলেন, আপনি কি রাজগড়ের খুনের কেসটা সলভ করেছিলেন? আজ্ঞে হ্যাঁ। মিস্টার সিং হাত বাড়ালেন করমর্দনের জন্য। Inspector Bajpai is a very good friend of mine. তার কাছে আপনার খুব প্রশংসা শুনেছি। আপনার সঙ্গে আলাপ করে খুশি হলাম। ফেলুদা বলল, আমি কিন্তু এখানে ঘটনাচক্রে এসে পড়েছি, কোনো কেস টেস সলভ করতে নয়। আপনি আপনাদের কাজ চালিয়ে যান। আমি তো চালিয়ে যাবই আমার কাজ, কিন্তু আপনিই বা চুপচাপ বসে থাকবেন কেন? বিশেষ করে এই ফ্যামিলির সঙ্গে যখন আপনার আলাপ হয়েছে, খুনটা তো বাইরের ব্যাপারই বলে মনে হচ্ছে। ছুরি যে বসিয়েছে সে তো লেফট হ্যান্ডেড, এখানে তো সবাই দেখছি রাইট হ্যান্ডেড। যাই হোক, you are free to carry on your own investigation.
অনেক ধন্যবাদ। আসলে আমার উপরও একটা অ্যাটেম্প্ট হয়েছিল, কাজেই আমি ব্যাপারটাকে খুব ঠান্ডা মাথায় নিতে পারছি না। ভালো কথা, মিস্টার সিং বিজয়বাবুর দিকে ফিরলেন, ডেড বডির কি হবে? ওটা কি আপনি কলকাতায় নিয়ে যেতে চান? তার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি ছাড়া তো বাবার আর কেউ নেই। মা মারা গেছেন, দাদা বিলেতে ছিলেন, দাদাও মারা গেছেন। ভেরি ওয়েল, তাহলে এখানেই সৎকার হোক। তবে বুঝতেই পারছেন আপনাদের এখনও কিছুদিন পেহেলগামে থাকতে হবে, অন্তত যতদিন না কেসটা সুরাহা হচ্ছে ততদিন, কারণ you are all under suspicion. আমি একে একে প্রত্যেককেই জেরা করতে চাই। পুলিশ ঘণ্টা তিনেক ধরে জেরা চালালো। জেরা শুরু করার আগে মিস্টার সিং ফেলুদাকে দু একটা প্রশ্ন করে নিলেন। আপনি কাল রাত্রে কোনো সন্দেহজনক শব্দ পাননি? না, তাছাড়া এখানে নদীর শব্দে অন্য শব্দ চাপা পড়ে যায়। জানি, সেটা ক্রিমিনালের পক্ষে একটা অ্যাডভান্টেজ। ভালো কথা, আপনার বন্ধুর সঙ্গে তো আলাপ হয়নি? ইনি mister Ganguly, he is writer. এরপর আমরা তিনজন শহরের দিকে গিয়ে একটা রেস্টুরেন্টে বসে চা আর অমলেট খেলাম। সকালে গোলমালে আর ব্রেকফাস্ট হয়নি। খেতে খেতে লালমোহনবাবু বললেন, সবচেয়ে আশ্চর্য দেখছি যে প্রথমে ছেলেকে খুন করতে চেষ্টা করে না পেরে শেষটায় বাবাকে খুন করল। ফেলুদা বলল, সেটা যে একই লোক করেছে তার কি গ্যারেন্টি? একজনের ছেলের উপর আক্রোশ থাকতে পারে, আরেকজনের বাপের উপর। Not very surprising. আমার কিন্তু একটি লোক সম্বন্ধে কীরকম সন্দেহ হয়। কে? ডক্টর মজুমদার। এদিকে ডাক্তার, তার উপরে আবার আত্মা নামাচ্ছে। কম্বিনেশনটা অদ্ভুত লাগছে না? খুন করার সুযোগ অবশ্যই ডাক্তারেরই বেশি ছিল, কারণ পাশের খাটে ঘুমোচ্ছেন। কিন্তু মোটিভ কি? হীরের আংটি যদি নেওয়া উদ্দেশ্য হয় তাহলে বলতে হয় ডাক্তারের খুবই আর্থিক দুরবস্থা, কিন্তু সেরকম তো কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আর বিজয়বাবু? বিজয়বাবু অবশ্য তার বাপের মৃত্যুতে খুবই লাভবান হবেন। অবশ্যই মিস্টার মল্লিক যদি উইল করে থাকেন এবং সে উইল থেকে যদি ছেলেকে বাদ দিয়ে থাকেন তাহলে বিজয়বাবুর কোনো লাভ নেই। তা না হলে বিজয়বাবু মোটা টাকা পাবেন, কারণ মিস্টার মল্লিক নিঃসন্দেহে ধনী ব্যক্তি ছিলেন। কিন্তু বিজয়বাবু তো তাঁর অফিস থেকে রোজগার করছেনই, তার হঠাৎ এতটা টাকার দরকার পড়বে কেন যে সে খুন করবে? খুন করা তো চারটিখানি কথা নয়। That is true. Sushanta Som সম্বন্ধে কি মনে হয় আপনার? কাজের ছেলে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, আর বেশ কোয়ালিফাইড। মিস্টার মল্লিক সুশান্তবাবুর উপর সম্পূর্ণ নির্ভর করতেন, আর সুশান্তবাবুর কোনো খুনের মোটিভ খুঁজে পাওয়া মুশকিল। আচ্ছা, মিস্টার মল্লিকের উপর কি কেউ প্রতিশোধ নিয়ে থাকতে পারে? তা তো পারেই।
আমি তো সেই কথাটাই বারবার ভাবছি, কত জনের প্রাণ নিয়েছেন লোকটা ভেবে দেখুন। কিন্তু বিজয়বাবুর বেলা তো প্রতিশোধ খাটে না। তা তো খাটেই না, আর সেই ব্যাপারেই বারবার ধাক্কা খেতে হচ্ছে। দুপুরবেলা লাঞ্চের পর ফেলুদা বলল একটু শহরের দিকে ঘুরে আসবে, একটু না হাঁটলে নাকি ওর মাথা খোলে না। শহর হোক আর যাই হোক, সঙ্গে আপনার অস্ত্রটি রাখবেন, বললেন লালমোহনবাবু। আমরা দুজন নদীর ধারে গিয়ে বসলাম। সুশান্তবাবু তাঁবু থেকে বেরিয়ে আমাদের দিকে এগিয়ে এলেন। বিনা মেঘে বজ্রপাত, বললেন ভদ্রলোক। আমরাও সাই দিলাম। সত্যি এমন যে হবে তা ভাবতেও পারিনি। ইন্সপেক্টর কি বললেন? জিজ্ঞেস করলেন লালমোহনবাবু। সুশান্তবাবু বললেন, যদ্দূর মনে হলো ডাকাতের সম্ভাবনাটা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না। আংটিটার বিস্তর দাম ছিল, মাঝখানে হিরে বসানো, তাকে গোল করে পান্না দিয়ে ঘেরা। আর এখানে যে ডাকাতির কেস একেবারে হয় না তা নয়, যত ট্যুরিস্ট বাড়ছে তত এসবও নাকি বাড়ছে। বছর 30 আগে পাহালগাম অনেক নিরাপদ জায়গা ছিল। আপনারা কি তাঁবুতে বন্দি? আমি জিজ্ঞেস করলাম। না, বললেন সুশান্তবাবু, তবে পেহেলগাম ছেড়ে কোথাও যাওয়া চলবে না। মৃতদেহের সৎকার হবে কখন? বিকেলের মধ্যেই। বিকেলে জানতে পারলাম যে মল্লিকরা ব্রাহ্ম ছিলেন, তাই বিজয়বাবুকে আর অশৌচ পালন করতে হবে না। ফেলুদা 5টার মধ্যে ফিরে এলো। ও যতক্ষণ না ফিরছিল ততক্ষণ আমার অস্বস্তি লাগছিল, কিন্তু ও বলল যারা ওর পিছনে লাগতে পারত তারা সকলেই এখন পুলিশের নজরে রয়েছে, তাই চিন্তা নেই। কিন্তু এই যে ঘুরে এলেন, এর কোনো ফল পেলেন? পেয়েছি বই কি, বলল ফেলুদা। তবে এখানে বসে থেকে সব ব্যাপারটা নিষ্পত্তি হবে না, আমাকে একবার শ্রীনগর যেতে হবে। কবে যাবেন? কালই সকালে। আর আমরা? আমার দুদিন আন্দাজ লাগবে, সে দুদিন আপনারা এখানেই থাকবেন। চেঞ্জের পক্ষে এর চেয়ে ভালো জায়গা তো আর হয় না। কিছু আলো দেখতে পেলেন? তা পেয়েছি, সত্যিই অন্ধ হয়ে গিয়েছিলাম, কিন্তু এখনও কিছুটা অন্ধকার রয়েছে, সেজন্যই তো শ্রীনগর যাওয়া দরকার। তবে যাবার আগে আমার দিক থেকেও কয়েকজনকে একটু জেরা করা দরকার। নিচু স্তর থেকে ওপরে ওঠাই ভালো। আগে প্রয়াগকে কয়েকটা প্রশ্ন আছে। সুশান্তবাবুকে দিয়ে খবর পাঠাতেই প্রয়াগ তার তাঁবু থেকে বেরিয়ে এলো। বসো এখানে, বলল ফেলুদা। প্রয়াগ এখন আমাদের তাঁবুতে। শোনো প্রয়াগ, বলল ফেলুদা, তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি তার ঠিক ঠিক জবাব দেবে। পুছিয়ে বাবু। কথাবার্তা হিন্দিতেই চলল, আমি বাংলায় লিখছি। তুমি মল্লিক সাহেবের বাড়িতে কবে থেকে আছো?
5 বছর হয়েছে। তার আগে কোথায় ছিলে? জেকব সাহেবের বাড়িতে বেয়ারার কাজ করতাম, পার্ক স্ট্রিটে। আমি জেকব সাহেবের কাছ থেকে চিঠি নিয়ে মকশিক সাহেবের সঙ্গে দেখা করছিলাম। জেকব সাহেব বিলেতে চলে যাচ্ছিলেন, তাই আর আমাকে দরকার লাগছিল না। মল্লিক সাহেব জেকব সাহেবকে চিনতেন? ওরা দুজনে এক ক্লাবের মেম্বার ছিলেন। তোমার পুরো নাম কি? প্রয়াগ মিশির। তোমার সংসার নেই? বউ মারা গেছে, মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে। কাল রাত্রে তুমি কোনো রকম শব্দ পাওনি যার জন্য তোমার ঘুম ভেঙে যেতে পারে? না বাবু। বাবুকে কে খুন করতে পারে তাই নিয়ে তোমার কোনো ধারণা আছে? না বাবু, এরকম হবে আমি কল্পনাই করতে পারিনি। ঠিক আছে, তুমি এখন যেতে পারো। এবার ফেলুদা সুশান্ত বাবুকে বলল ডক্টর মজুমদারকে খবর দিতে। ডক্টর মজুমদার এলেন আমাদের তাঁবুতে। ফেলুদা বলল, আমি আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই। করুন। মিস্টার মল্লিক যেভাবে প্ল্যানচেট করেছিলেন সেটা কি ডাক্তার হিসেবে আপনার কাছে খুব স্বাভাবিক বলে মনে হয়? ডক্টর মজুমদার মাথা নাড়লেন। না, আমি ওকে অনেকবার বলেছি যে এইসব পুরনো ব্যাপার নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি না করাই ভালো। আর জজ যদি এক আধটা ভুল ভার্ডিক্ট দিয়ে থাকে তাতেই বা কি এসে গেল, ভুল তো সকলেরই হতে পারে। আপনার নিজের মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেটা কবে থেকে প্রকাশ পেল? তা অনেক দিন, 25 বছর তো বটেই। ওকে কে খুন করতে পারে সে সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে? একেবারেই নেই। ওর ছেলে সম্বন্ধে আপনার কি ধারণা? ছেলে এককালে ড্রাগসের প্রভাবে খুব খুব গোলমালের মধ্যে পড়েছিল। আমি অনেক চেষ্টা করেও কিছু করতে পারিনি, কিন্তু সেই সাধুর প্রভাবেই হোক আর অন্য কোনো কারণেই হোক ও একেবারে স্বাভাবিক হয়ে গেছে। জুয়ার প্রতি ওর আসক্তি রয়েছে না? সেটা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, কারণ আমিও রসে একেবারেই বঞ্চিত। ও কোন অফিসে কাজ করে? Chatterjee and company, import and export. কোথায় অফিস? গণেশ এভিনিউ 10 নম্বর। ঠিক আছে, আপনি যেতে পারেন। ডক্টর মজুমদার চলে গেলেন। সুশান্তবাবু জিজ্ঞাসু দৃষ্টি দিলেন ফেলুদার দিকে। এবার মিস্টার সরকারের সঙ্গে একটু কথা বলবো। মিস্টার সরকার? সুশান্তবাবু যেন কথাটা বিশ্বাস করতে পারছিলেন না। ফেলুদা বলল, হ্যাঁ, কেন আপনার অবাক লাগছে? উনি তো ঠিক আমাদের দলের, মানে একরকম বাইরের লোক। তার যে টাকার দরকার নেই সেটা আপনি কি করে জানলেন সুশান্তবাবু? টাকার জন্য মানুষে খুন করে না। ঠিক আছে, আমি ডাকছি ওকে। মিস্টার সরকার এলেন। আসুন বসুন, বলল ফেলুদা।
কাশ্মীর এসেছিলাম বেড়াতে, আর কিসের থেকে কি যে হয়ে গেল দেখুন। কি করবেন বলুন, মানুষের কপাল ওই রকম। এখন বলুন, আমাকে কি জিজ্ঞেস করতে চান? আপনি কত বছর পর্যন্ত শ্রীনগরে ছিলেন? বছর 12। তারপর কলকাতায় যান? হ্যাঁ। সেইখানেই পড়াশুনো করেন? হ্যাঁ। আপনার বাবা কি কলকাতাতেও হোটেল ম্যানেজারি করতেন? হ্যাঁ। কোন হোটেল? ক্যালকাটা হোটেল। আপনি গ্র্যাজুয়েট? বিকম। এখন কি করেন? একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে আছি। কোম্পানির নাম? Universal insurance. Office কোথায়? 5 নম্বর পোলক স্ট্রিট। আপনি জজ মিস্টার মল্লিকের কথা জানতেন? না না, এখানে এসেই আলাপ। বিজয়ের সঙ্গে অনেক ব্যাপারে মিলে গেল, তাই একটা। আপনি কি জুয়ার ভক্ত? হঠাৎ কাশ্মীর আসার ইচ্ছে হলো কেন? কদিনের জন্য এসেছেন? 10 দিন, তবে এখন কি হয় জানি না। এরকমভাবে আটকে পড়বো কে বা জানতো। আপনার হাতের আংটিটা একবার দেখতে পারি? নিশ্চয়ই। সরকার তার আংটিটা খুলে ফেলুদার হাতে দিলেন। সোনার আংটি, উপরে একটা ছকোনা পাতের উপর মিনি করে নীলের উপর সাদা দিয়ে এস লেখা। ফেলুদা ধন্যবাদ দিয়ে আংটিটা ফেরত দিয়ে দিল। ঠিক আছে, আপনার জেরা শেষ। Thank you.